যখন মানুষ গিরগিটের মতো রং বদলায়, যখন মানুষ গিরগিটের মতো রং বদলায়, তখন বলাৎকারীও নিজেকে ফুলমালা পরে শুদ্ধ করে নেয়।
वाह वाह वाह। वाह वाह वाह।
জানি না সাহেব কি ধাতুর তৈরি, জানি না সাহেব কি ধাতুর তৈরি, ভগবানও তার পাশে ছোট বলে মনে হয়।
वाह वाह वाह।
জানি তুই ঝুটা, তুই ঝুটা ঋষি, তোর ঝুটা কেশ, আবার ছদ্মবেশে রবীন্দ্রনাথের ভেষ।
वाह वाह वाह।
জানি তুই ঝুটা, তুই ঝুটা ঋষি, তোর ঝুটা কেশ, আবার ছদ্মবেশে রবীন্দ্রনাথের ভেষ। যেন বয়সের সাথে সাথে বুদ্ধিটাও শেষ।
वाह वाह वाह।
বোধহয় একটু ভুল হয়ে গেছে সাহেবের, বোধহয় একটু ভুল হয়ে গেছে সাহেবের। এ কোনো মধুমিতা নয়, এ সিএম মমতা বন্দ্যোপাধ্যায়।
आहा, वाह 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 वाह
এ কোনো মধুমিতা নয়, এ সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। সাহাব এক গুজরাট নয়, সাহাব এক গুজরাট নয়, সাহাব এক গুজরাট নয়, খেলা তো হবে পশ্চিম বাংলায়।
वाह वाह वाह।
वाह
হ্যালো দোস্ত, আমি তরিকুল সাহাদার, আপনি দেখছেন Mahatma Gandhi 2 YouTube channel. সায়রী ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন এবং বাংলা সায়রীকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই সাপোর্ট করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে সায়রী হলো আমাদের ছন্নছাড়া নেতা আর ছন্নছাড়া খবর নিয়ে। অনেকটা মন দিয়ে শুনবেন, ভালো লাগবে। হঠাৎ একদিন ভাবছিলাম কলিযুগের কারাবাস থেকে এখনো উদ্ধার হতে পারলাম কিনা, আবার এসে গেল ছন্নছাড়া মিডিয়ার যুগ। আমরা তো সবাই জানি মিডিয়ার যুগ এসে গেছে মানে জনতার কিছু হোক আর না হোক ভারত বিশ্বগুরু হয়েই দম নেবে।
वाह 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 वाह
দেশ একদম উপরের মগডালে পৌঁছে গেছে, শুধু হাওয়া না হলেই হলো। বেশি হাওয়া চললে আবার ডিজিটাল ইন্ডিয়াও হতে পারে, সমস্যা খুব।
वाह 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 वाह।
তারপর আপনাদের হাততালি তো এবার চাই। আবার শোনা যাচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার চার সেনা চায়নাকে হারিয়ে চাইনিজ পতাকা ফুটে আনন্দ করবে এবার। হ্যাঁ হ্যাঁ, তখন চীন বুঝতে পারবে মোদির সাথে পাঙ্গা নেওয়ার পরিণামটা কি।
वाह
সেদিন আর বেশি দূরে নেই, এবার ইংরেজদের গলায় আঙুল দিয়ে ধনসম্পদ সব বের করা হবে। আর ভারতবর্ষে প্রথমে মুঘল বাদশারা এসেছিল তো, ওই জন্যই এখন মসজিদ খুঁড়ে মন্দির আর কবর খুঁড়ে জাহাঙ্গীরকে বের করা হচ্ছে।
वाह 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 वाह। भाई क्या अच्छी बात है।
আর ওই ঔরঙ্গজেবের কপালে তো খুব কষ্ট, কবরের মধ্যে লুকায় থাকার ইতিহাসের পাতায়, ওকে তো ধরতে পারলে ফাঁসি, মিঠুন তো কিছুতেই ছাড়বে না, ইন্দা ভোগাব মা।
वाह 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 वाह
এদিকে মিডিয়া জোর গলায় বলছে চীন যতই বর্ডার থেকে বাজার পর্যন্ত কবজা করুক না কেন, মিডিয়া পাকিস্তানকে কিছুতেই ছাড়বে না। দেশে ছন্ন ছাড়া মিডিয়া আছে বলে ভারত আজ বিশ্বগুরু হতে পারল, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদও কবজা করতে পারল, ডিজিটাল ইন্ডিয়া সম্ভব হলো। ভাই আমার তো মনে হয় যদি পাকিস্তান না হতো তাহলে ভারতবর্ষের দেশভক্তি লোক খুঁজে পাওয়া যেত কিনা আমার সন্দেহ, একদম মন থেকে বলছি ভাই।
যদি পাকিস্তান না হতো আজকে যারা দেশের বড় বড় নেতা মন্ত্রী, এরা গ্রামের মেম্বারি ভোটও জিততে পারতো কিনা আমার সন্দেহ ছিল। এদের জান ঠিক তোতা পাখির মতন। ছোটবেলায় টিভি সিরিয়ালে ওই আলিফ লাইলা দেখতাম না, যত ভূত পেতনি ডাইনি রাক্ষসের জীবন সবাই তোতা পাখির মধ্যে বন্দি থাকতো। তোতা পাখি শেষ তো সব বদমাইশি শেষ। ওইরকম যেদিন মনে করবা পাকিস্তান শেষ, ভারতের নেতা মন্ত্রীর কেরিয়ার সব শেষ। এরা পাকিস্তানের নাম না নিয়ে একদিনও রাজনীতি করতেই পারবে না।
वाह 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 वाह
এরকমই পাকিস্তানের বিরুদ্ধে একদিন নেতা মন্ত্রীদের বড় বড় ভাষণ চলছিল সেখানে। এখন নেতা মাইকের সামনে জোর গলায় হাত উঁচু করে বলছে, পাকিস্তান তেরা তো আর খেয়ার নেই, মিটা দুঙ্গা তুঝে। এখন দর্শকের মাঝখান থেকে এক বিহারি উঠে বলছে, মন্ত্রীজি যেদিকে আপনি হাত উঁচু করে বলছেন ওদিকে তো বিহার, পাকিস্তান তো পেছনের দিকে। এখন বিহারিকে কে বোঝায়, পাকিস্তানের নামেই তো এদের রোজি রুটি চলছে, আসল নিশানা তো বিহার। এর জন্যই তো বিহার এত পেছনে, সব থেকে গরিব। এখন তার পরের মন্ত্রী ভাষণ দিতে আসলো, এসেই ওই দেশভক্তি ভাষণ চালু। মানে এরা অকাম্মা হোক আর নিকম্মা হোক, এদের কিছু যায় আসে না। দেশ গর্তই যাক আর পানিতে ডুবে যাক, কোনো যায় আসে না। শুধু পাকিস্তানের বিরুদ্ধে নিজেকে দেশভক্তি দেখালেই রাজনীতি সার্টিফিকেট পাক্কা। তো মন্ত্রী বলছে, ওই পাকিস্তান কান খোল কে শুনলে মে আ রহা হুঁ, আগার জান বাঁচানে তো পাকিস্তান ছোড় কে ভাগ যা। আরে ভাই, পাকিস্তান পর্যন্ত আওয়াজ পৌঁছলেই তো ওরা দেশ ছেড়ে পালাবে। এখন জনগণের পেছন থেকে একজন উঠে বলছে, মন্ত্রীজি একটু জোরে বলো, পেছন পর্যন্ত আওয়াজ আসছে না। তাহলে বলে দুঃখ কোথায় রাখবো। সে যাই হোক, আমি কিছুদিন আগে মালয়েশিয়ায় বেড়াতে গিয়েছিলাম। আসলে এটা মিথ্যে কথা, আমি তো মোদিজির কাছ থেকেই শিখেছি। মিথ্যে কথা এমনভাবে বলো কি সত্যি মনে হয়, কোনো যেন ভেজাল না থাকে। আসলে ব্যাপারটা হচ্ছে নেতারা যা বলে আর দর্শকে যা শোনে, যদি দুজনাই জানে যে এসব মিথ্যে কথা, তাহলে মিথ্যে বলা কোনো গোনা নেই।
वाह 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 वाह।
এবার আমাদের খবরের দিকে এক নজর মারা যাক। সবাই হাততালি দিয়ে একটু উৎসাহ দিবেন। ভাই, আমাদের দেশের মিডিয়া তো নয় যেন ফেরেশতা। এই একদিন মোদিজি খালবিলির ধারে চলে গেছে 56 ইঞ্চি শরীরে হাওয়া লাগাতে। ও মা, পরের দিন সব খবরের কাগজের প্রথম পাতায় মোদিজির ফটো, নিচে লেখা আছে, হ্যাঁ মোদিজি গঙ্গা জল পরিষ্কার করার জন্য পরিকল্পনা নিচ্ছে। তারপর এক খোঁজখবর সাংবাদিক, তারপর কোনো এক সাংবাদিক হয়তো মোদিজির গোসল করতে দেখে ফেলেছে। পরের দিন খোঁজখবর সাংবাদিক বলছে, ব্রেকিং নিউজ, মোদিজির আজকের গোসল করা হয়ে গেছে। ব্রেকিং নিউজ, মোদিজির আজকের গোসল করা হয়ে গেছে। তারপর একজন আত্মনির্ভর সাংবাদিক, মোদিজি আজ নিজে নিজে গোসল করেছে। তারপরে এক চিন্তাধারার সাংবাদিক, মোদিজি গোসল কেন করেছে? ভাই, এই হচ্ছে আমাদের ডিজিটাল ইন্ডিয়া।
এই ডেলি যেরকম আমি সকালে উঠে একটু মোবাইলে খবর টবর চেক করি, হঠাৎ দেখি ছন্নছাড়া মিডিয়া সামনে হাজির, ব্রেকিং নিউজ, ভারতের প্রধানমন্ত্রী আজ ভারতে ফিরে আসছে। আমি তো বলি হ্যাঁ, বিশ্ব জিতে আসছে, একটু খিচুড়ি বেশি খেয়েই শিবিরাত্রি। এই সাংবাদিকদের বিহারের খান স্যার ঠিকই বলছিল, এই সমস্ত মিডিয়াদের শায়েস্তা করতে গেলে বড় বড় নেতা মন্ত্রীদের পায়ের তলায় বিষ মাখিয়ে রেখে আসতে হবে। পাঁচ আটা সাংবাদিক সব খেয়ে মরে থাকবে। এইসব গোদি মিডিয়া, BJP party, Gujarat model, এদের ভূত ঝাড়ানোর মন্ত্র শুধু বাঙালিদের কাছে আছে। মোদিজি এবারও মমতা অপেক্ষা করছে ভূত ঝাড়ানোর জন্য। বাংলায় তো আসো, খেলা হবে।
वाह
তো জনগণের কাছে মোদি ও মমতার আসল পরিচয়টা কি, আমি একটা শায়রির মাধ্যমে আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করব। আর এটাই লাস্ট শায়রী, সবাই মন দিয়ে শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আর শায়রিটা ভালো লাগলে আরেকজনের কাছেও আপনারা পৌঁছে দেবেন, এইটুকু আমার অনুরোধ রইল। যখন মানুষ গিরগিটের মতো রং বদলায়, যখন মানুষ গিরগিটের মতো রং বদলায়, তখন বলাৎকারীও নিজেকে ফুলমালা পরে শুদ্ধ করে নেয়।
वाह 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 वाह, भाई क्या अच्छी बात है।
জানি না সাহেব কি ধাতুর তৈরি, জানি না সাহেব কি ধাতুর তৈরি, ভগবানও তার পাশে ছোট বলে মনে হয়।
वाह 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 वाह,
জানি তুই ঝুটা, তুই ঝুটা ঋষি, তোর ঝুটা কেশ, আবার ছদ্মবেশে রবীন্দ্রনাথের ভেষ।
भाई क्या अच्छी बात है।
জানি তুই ঝুটা, তুই ঝুটা ঋষি, তোর ঝুটা কেশ, আবার ছদ্মবেশে রবীন্দ্রনাথের ভেষ।
अरे वाह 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 वाह
যেন বয়সের সাথে সাথে বুদ্ধিটাও শেষ। বোধহয় একটু ভুল হয়ে গেছে সাহেবের, বোধহয় একটু ভুল হয়ে গেছে সাহেবের। এ কোনো মধুমিতা নয়, এ সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। এ কোনো মধুমিতা নয়, এ সিএম মমতা বন্দ্যোপাধ্যায়।
वाह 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 वाह
সাহাব এ গুজরাট নয়, সাহাব এ গুজরাট নয়, সাহাব এ গুজরাট নয়, খেলা তো হবে পশ্চিম বাংলায়।
वाह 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 वाह।